হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। চাচা, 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 খবর কিছু শুনছো নি চাচা? হ্যাঁ জি চাচা, ওই যে একটা বিয়ে শাদির বিষয়ে তোমারে, হ্যাঁ বিয়ে শাদী হইলে বাংলাদেশের তো একটা বিয়ে শাদী নিয়ে চাচা ঝামেলা হয়ে গেছে কমনে, মানে যৌতুক ছিল কিনা, বিয়ে কবে হয়েছে, কাবিন নামায় স্বাক্ষর করছে কিনা, স্বাক্ষর ঠিক আছে কিনা, শর্তগুলো তারা পড়ছে কিনা, কাবিন ওই যে ইয়ে থাকে না, বিয়ের কাবিন কত আসিল, বাসরাত হইব কিনা, হইলে সংসার হইলে কি হবে, হ্যাঁ ডিভোর্স হবে কিনা, নানান সমস্যার মধ্যে সারা দেশ ভেজাল হয়ে গেছে। ওই যে বিএনপি আর সরকারের মধ্যে একটা স্বাক্ষর হয়েছে না, আরও অন্যান্য দলও ছিল, জুলাই সনদ, জুলাই সনদ, হ্যাঁ, আর এটাতে তো বিয়ের সাথে তুলনা করছে। ওই যে এনসিপির নাসিরউদ্দিন পাটওয়ারী আছে না, হ্যাঁ মজার মজার কথা কয় মাঝে মধ্যে, বাবার বাবা, হ্যাঁ তো হে কইছে কাবিন নামায় স্বাক্ষর, আচ্ছা আগে কই একটা ভেজাল তো হয়ে গেছে, মানে বিএনপি কইছে যে যেই শর্ত মর্ত নিয়ে বিয়ে হয়েছে উপদেষ্টা, হ্যাঁ এটা মানে নাই, হ্যাঁ তো বরখেলাপ হয়েছে, হ্যাঁ এখন তারা ওই বিয়েতে রাজি না। হ্যাঁ এখন ওই যে নাসিরউদ্দিন পাটওয়ারী কইছে এখন আর রাজি না কইলে তো হইব না, কাবিন নামায় তো স্বাক্ষর করছেন, কাজে সংসার করতে হইব। হ্যাঁ ও হাসনাত আব্দুল্লাহ কইছে সংসার আন করতে হইব। তবে হাসনাত আব্দুল্লাহ একটা শর্ত রাখছে, ওই যে ডিভোর্সের বিষয়টা যদি আসে, এটা চাচা আইন, কেউ যদি পছন্দ না হয়। এখন চাচা ঘটনা হয়েছে ওই যে নাসিরউদ্দিন পাটওয়ারী যেভাবে কইছে যে সংসার করতেই হইব, এখন সংসার করতে গেলে তাহলে তো বাসর ঘর হইব। এখন বাসর ঘর হইলে যদি সন্তান সন্তান হয়, এই সন্তান বৈধ না অবৈধ, কারণ মনোমালিন্য আছে তো, এটা আবার আমির হামজা হুজুরের কাছে যাইতে হইব, উনি ফতুয়া দিব এই সন্তান বৈধ কিনা। হ্যাঁ এখন বিএনপি কইছে যে না, তো ফিরতে পারতো না। নাসিরউদ্দিন পাটওয়ারী কইছে যে এরা তো কাবিন নামে স্বাক্ষর করছে যে ওই যে মির্জা ফখরুল সাহেব সংসদের সামনে দাঁড়াইয়া স্যালুট করছে না তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন বিএনপি কইতেছে যে কাবিন নামা যেটা ছিল এটার মধ্যে নাকি ভেজাল হয়ে গেছে। ওই যে আলী রিয়াজ আছে না, বিশিষ্ট গবেষক, ধান্দাবাজ, মানে সংবিধান বিশেষজ্ঞ, না উনি আমেরিকা থেকে আইসা যেসব কন্ডিশন দিছে, উনি 270 দিনের একটা ফতোয়া দিছে, ইদ্যৎকালীন সময় আর কি। হ্যাঁ যে ডিভোর্স হইল ইদ্যৎকালীন 270 দিন। এখন কোন পক্ষ কইতেছে যে এই শর্ত এটা প্রতারণা করছে জামাই পক্ষ, কি নারী নির্যাতনের মামলা হতে পারে প্রধান উপদেষ্টার বিরুদ্ধে। না সেটা হইলে তো হইবই, সেটা হইলে তো, কারণ বিএনপি তো ওরা অভিযোগ কি কইলে চাচা, যৌতুক নিছে কিনা, কোন দেশে যৌতুক নিছে? না চাচা যৌতুকের কথা তো আমরা জানি না, উনিটা লন্ডনে নিছে না বাংলাদেশে নিছে, দেশবাসী সন্দিহান বা কত কোটি টাকা যৌতুক নিছে।
হ্যাঁ, সেগুলো নিয়ে সন্দেহ আছে একজন। কি কাবিন কত টাকা রয়েছে, কাবিন কত টাকা রয়েছে চাচা, এটাও গোপন। হ্যাঁ, কি আদালতে যদি যায় ডিভোর্সের ব্যাপারটা যদি হয় তাহলে তো কাবিন কত সেটা কইতেই হবে। হ্যাঁ, সেটা ঠিক, সেটা ঠিক। তাহলে দুই পক্ষ একটা মিউচুয়াল উসুল কত দেখাইব না? না সেটা চাচা এগুলা অত ডিপে চাচা আমারে বিব্রত কইল না চাচা। এগুলো নাসিরউদ্দিন পাটওয়ারী, এনসিপির হাসনাত আব্দুল্লাহ আর প্রধান উপদেষ্টা জানে, আর বিএনপির ওই সালাউদ্দিন সাহেব আছে না, সালাউদ্দিন সাহেব আর মির্জা ফখরুল সাহেবও জানে। হ্যাঁ, মির্জা ফখরুল সাহেব আবার এই না ওই স্বাক্ষরের ব্যাপারে ঠিক আছে, কিন্তু ওই যে কনে পক্ষ হিসেবে যে একটা লিডারশিপ, উনি একটু কোণঠাসা। হ্যাঁ, উনি তো জামাইয়ের প্রচুর প্রশংসা করছে আমেরিকা যাইয়া, যে এই জামাই পৃথিবীতে হ্যাঁ আর পাওয়া যেত না। জামাই বলতে DrYunus সাহেব আর কি। হ্যাঁ, মহা প্রশংসা করছে, কিন্তু প্রশংসা তো সবাই ঠিক আছে, কিন্তু জামাই যে একটু প্রতারক, মানে বিয়ে নিয়েও ভেজাল করতে পারে, এটা ভেড়া বোঝে নেই। হ্যাঁ, এখন চাচা হাসনাত আব্দুল্লাহ তবুও একটু নরম সরম আছে, একটা সমাধানের দিকে আইতে চাইতেছে যে ডিভোর্স যদি হয় তাহলে জনগণের সামনে আইসা কইতে হইব যে আজ জীবনে বিয়ে করুন না। নাসিরউদ্দিন পাটওয়ারী আবার ওই যে হে বুড়ো মানে ইয়ে ঝামেলার, মানে এ করলে যে সংসার করতেই হইব। হ্যাঁ, কিন্তু চাচা ওই বিয়ের হইলে তো হবে না, ডিভোর্সের একটা বিধান তো আছে। হ্যাঁ, না ঠিক আছে, এদিকে আগে যেতেছি। এখন কাবিন জাল, কাবিন নামা স্বাক্ষর যে এখানে না, এখানে আরেকটা কথা হইতেছে, তবে স্বাক্ষর কি 2 নম্বর কিনা, কারণ প্রধান উপদেষ্টা তো 2 নম্বরের জামাইরা আর কি, 2 নম্বরে নিয়ে উনি সেরা না, ওই জন্য সন্দেহ করতেছে যে হ্যাঁ এখন ডিভোর্সের ব্যাপারটা আসছে, হ্যাঁ জামাই ডিভোর্স করবে নাকি বই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা কথা কই, ওই যে বাসর ঘর হওয়ার আগেই কি ডিভোর্সের কোনো বিধান আছে নি? ও করতে পারে। ও আচ্ছা, মেয়ে যদি জামাইরে ফ্রড মনে হয় করতে, আচ্ছা তাহলে তো একটা না পথ খোলা আছেই। ঠিক আছে চাচা, এখন দেখা যাক। না আমরাও খুব আমরা তো ভেজালে পড়ে গেছি চাচা, এই জুলাই সনদ মনদ নিয়ে এগুলা ওই আলেরিয়া। হ্যাঁ চাচা, না দাওয়াত সবাই খাইছে চাচা, দাওয়াত সবাই খাইছে। এমনি শালা শালিরাও দুষ্টামি টুষ্টামি করতেছে, বউয়ের সাথে বউয়ের ননদ দেবর যারা আছে এরাও দুষ্টামি টুষ্টামি করতেছে, আবার ওই শালা শালি যারা হেরা আবার দুলাভাইয়ের সাথে হ্যাঁ ওই জামাতে ইসলাম, ওই যে কে কে আছে না, নাগরিক পার্টি, ওই নাগরিক ঐক্য, হ্যাঁ ওই যে নুরু আছে না, নুরু সাইন করছে বাবারে চাচা একক। নুরু সাইন অনুষ্ঠান দেখো নাই? নুরু যে সংসদ ভবনের ওখানে জুলাই সনদে সাইন করছে, বইটা রেকর্ড হয়ে গেছে, মানে এমনি বৈশা, হ্যাঁ খুব সুন্দর হয়েছে। তো হেরা আবার দুলাভাইয়ের লোকের দুষ্টামি করতেছে, হ্যাঁ হেরা ঠিক আছে।
না, আসল রস তো চাচা একটু না, ওই গেইটে কত টাকা দিছে চাচা সেটাও জানি না। মানে গেট তো দূর ওই বিয়ের নিয়ম অনুযায়ী। আবার ওই বিয়ের দিন কিন্তু মারামারিও হয়েছে, মানে সব ঠিক আছে। আবার ওখানে রহমতের বৃষ্টিও পড়ছে। আমাদের বর কইছে, বরে কইছে যে আল্লাহর রহমত মানে বৃষ্টি। হ্যাঁ, সামনের সারিতে না, দুই পক্ষের লোকেই সংসদ ভবনের সামনে উপস্থিত ছিল, বর কোনে। হ্যাঁ ঠিক আছে চাচা, এখন কি হইব জানি না আমি, যা ডিভোর্স হইলে হোক, না হইলে না হোক। আর যদি বাসর ঘর হয় তাহলে ওই যে সন্তান হইলে আমির হামজা সাহেব অথবা তারেক মনোয়ার দুজন পারফেক্ট হবে। হ্যাঁ, একটা ফতুয়া দিয়ে দিব যে এত মনোমালিন্যের মধ্যে সন্তান বৈধ না অবৈধ, ইচ্ছার বিরুদ্ধে হইব তো। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা, ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম। জি ঠিকই তো, এখন যদি সংসার হয় তাহলে বাসরটা হইলে অন্তত ভালো। সন্তান বৈধ না অবৈধ এটা আমরা পরে চিন্তা করুন, বিশিষ্ট ওলামায়ে কেরামের সাথে কথা বলতে হবে। ঠিক আছে না, হাসনাত আব্দুল্লাহ আবার যেটা করছে, নাসিরউদ্দিন পাটওয়ারী আবার রিজিট বাবা, এটা ভালো লাগে না। কিন্তু হাসনাত আব্দুল্লাহ কইছে হ্যাঁ ডিভোর্সের অপশান আছে, ইচ্ছা করলে করতে পারতো। তবে একটা শর্ত দিয়েছে সে আবার, যে জনগণের সামনে এসে করতে ডিভোর্স দিলাম। দেখা যাক।